প্রিয় মকসা তোমার ভাই বন্ধুগণ আসসালামু আলাইকুম দর্শক গরি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন তো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তো আপনারা ভিডিওটি শুনে যেন লক্ষ্য করতে পারছেন এগুলো লোকে কাতল মাছের ফল এইগুলো বাংলা মাছের মধ্যে সবচেয়ে উন্নত মানের যে মাছগুলো রয়েছে সেটার মধ্যে একটা হলো কাতল মাছের ফল এই মাছ চাষ করাতে দেখা গেল খাদ্য খরচও খুব কম এবং এই মাছগুলো অল্প দিনে পালক করতে পেরেছেন আপনারা একদম অরিজিনাল যে মাছগুলো চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাছগুলো পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতে এসে আমাদের হ্যাসারি থেকে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারব নেটালও আমাদের কাছে রয়েছে দেখিও বিদেশী নানান দ্বিতীয় মাছের রেনু ও বন আছে যেমন দেশিঙ্গ দেশি বা কুর ویتনামি সুলভ কই কাতল রুই থাই পাঙ্গাস অরিজিনাল তালা পিয়া হয় কি বোয়াল আইছি তোর সহায় দেশি ও বিদেশি নানুন জাতীয় মাছের তো আর দেরি করে যারা আমাদের কাছ থেকে মাছের পণ্য সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে কিনে দেওয়া কল করে অর্ডার করতে পারেন তো আপনারা কিভাবে মাছ চাষ করবেন এবং কি কিভাবে খাবার প্রয়োগ করবেন তাও আমাদের ভিডিও স্ক্রিনে কিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করে যোগাযোগ করেই আপনারা কিভাবে মাছ চাষ করবেন আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন